আজকে আমরা যদি দেখি যে গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন, আমরা সবাই পড়ি, পড়ি অতটুকু যতটুকু আমাদের সলাতে দরকার, পড়ি অতটুকু যতটুকু আমাদের রমাজানে খতম দেওয়ার জন্য লাগে, এতটুকু পড়েই আমরা কোরআনকে থুয়ে দিই, রেখে দিই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনকে আমাদের জন্য দিয়েছেন। এটা একটা গাইড বুক, এটা সদা সর্বদাই তেলাওয়াত করতে হবে এবং কখন কোন প্রয়োজনে কোনটা আমাদের দরকার, এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশিকা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেই নির্দেশিকা অনুযায়ী আমাদের লাইফ পরিচালনা করতে হবে। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ সব কিছু সেই ওয়েতে চলবে। কিন্তু বিগত দিনে বিভিন্ন জাতি আল্লাহর হুকুম আহকাম না চলার কারণে, আল্লাহর আইন কানুন বিধিবিধান মেনে না চলার কারণে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে বালা মুসিবত, বিপদ আপদ ইত্যাদি নেমে আসছিল, তারই কিছু দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র গ্রন্থে তুলে ধরেছেন। সেই গ্রন্থের মধ্যে থেকে আমরা জানতে পারি যে আমাদের একটা বড় মাপের নবী ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় মাপের একজন নবী ছিলেন যিনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। যে রব্বুল আলামিন এই বিশ্ব জাহান সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে রব্বুল আলামিনকে তার সঙ্গে কথা বলা এটা কত বড় আনন্দের বিষয়, কত বড় সম্মানের বিষয়। আমরা যদি একটু উদাহরণ দিই তাহলে বুঝতে পারব। আমরা যদি বাংলাদেশে যারা বসবাস করি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত আছি, যে দলের প্রধান যদি আমাদেরকে ডাকে তাহলে আমরা একেবারে সোনাই সোহাগা, ভাই আমাকে কল করছেন, ভাই নিজে আমাকে ডেকেছেন, হ্যাঁ এইটা কিভাবে কিভাবে যে প্রচার করি, আরে সুবহানাল্লাহ। অথচ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেছেন, যে আল্লাহ এই আসমান জমিন সবকিছু নিয়ন্ত্রণ করছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের সঙ্গে তার কথা হয়। এমন একজন নবী কোথায় অবস্থান করতেছেন পৃথিবীতে? ফেরাউন নামক একজন জালিম বাদশাহ তার বাড়িতে লালিত পালিত হচ্ছেন এবং তার নির্দেশিকা অনুযায়ী জীবন পরিচালনা করছেন। কিন্তু যখন পরিমিত বয়সে তিনি যখন বুঝতে পারছেন যে এখানে অন্যায় হচ্ছে, এখানটা বিবেকের তাড়নায় তিনি বাধা দিচ্ছেন। এই যে বাধা, এইটাই এক সময় তার জন্য কি হয়ে গেল? কাল হয়ে গেল। এমন সময় মিশরে দুইজন ব্যক্তির মধ্যে কি হচ্ছে? দ্বন্দ্ব হচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ফেরাউনের পালক পুত্র। ফেরাউনের কি পালক পুত্র? তিনি রাজ পরিবারের একজন সদস্য। ফেরাউনের যেহেতু কোনো সন্তান ছিল না, তাহলে মুসা আলাইহিস সালামই একমাত্র সন্তান। স্বাভাবিক কারণে তিনি যদি পিতার আনুগত্য করে চলেন, তাহলে তার ইন্তেকালের পরে রাজা কে হবে? স্বাভাবিকভাবেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামই ওই আসনে বসবেন, এটাই তো নিয়ম। তাহলে তিনি কি তার এই পিতা সমতুল্য ব্যক্তির প্রতিবাদ করা, তার কাজে বাধা দেওয়া, কোনো কিছুতে ইগনোর করা ঠিক হবে? অবশ্যই ঠিক হবে না। কিন্তু তারপরেও যারা বিবেক সম্পন্ন ব্যক্তি, তারা কখনো কোথাও কোনো অন্যায় দেখে নীরব থাকতে পারবেন না। এটাই হচ্ছে বিবেকের, ইমানের পরিচয়। কারণ আমরা হাদিসে দেখতে পাই যে ইমান এর ক্রাইটেরিয়া তিন প্রকার। যখন কোথাও যদি আমরা অন্যায় দেখতে পাই, তাহলে কি বলতেছে? হাত দ্বারা বাধা দিতে হবে। যদি আমরা কোথাও দেখি যে অন্যায় হচ্ছে, তাহলে কি বলতেছে? হাত দ্বারা বাধা দাও। ফাইনলাম ইয়াস্তাতি, যদি সেটা সক্ষম না হয় তাহলে ফাবি লিসানি, তাহলে তুমি মুখ দ্বারা বাধা দাও। যদি ফাইনলাম ইয়াস্তাতি, এটাও যদি সক্ষম না হয় তাহলে ফাবি কালবি, আর তাহলে তুমি অন্তরে অন্তরে তাকে ঘৃণা করো। আর এটা হচ্ছে বলতেছে ইমানের হচ্ছে দুর্বল লক্ষণ। এখন আমরা যে অন্তরে ঘৃণা করি, এই ঘৃণাটাও অনেক সময় করতে পারি না। আমাদের ইমানের অবস্থান কোন জায়গায়, কোন অবস্থানে আমরা অবস্থান করছি। অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যে তখন ফেরাউনের রাজ্যে কি ঘোষণা ছিল, কি অন্যায় চলতেছিল। ফেরাউন এমন একজন বাদশা ছিলেন যে বাদশার হুকুমে যত পুত্র সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে সব সন্তানকে কি করে? মেরে ফেলে, হত্যা করে। আর যত কন্যা সন্তান এগুলোকে তারা সে রেখে দেয়। কারণটা কি ছিল? কারণ ছিল তৎকালীন সময়ের যে কুসংস্কার, গণকেরা, তখনকার সময়ের জ্যোতিষীরা এই ফেরাউনকে বলেছিল, তোমার রাজ্যে এমন একজন আগমন ঘটবে, এমন এক ব্যক্তির যার ফলশ্রুতিতে তোমার রাজ্য ক্ষমতা শেষ হয়ে যাবে। এই সিদ্ধান্তের আলোকে সে কি করেছিল?
হামানের সঙ্গে পরামর্শ করে সব নিধন করা শুরু করেছিল। এই নিধন যজ্ঞ চলতেছিল। এমন অবস্থাতে মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করলেন। এই অবস্থাতে মুসা আলাইহিস সালাম তার পরিবারে লালিত পালিত হচ্ছেন। ক্রমান্বয়ে এই হুকুম পৃথিবীতে চালুই আছে। এমতা অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখলেন যে দুইজন ব্যক্তির মধ্যে কি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে। একজন আরেকজনকে এই বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম যেই গোত্রের লোক, মুসা আলাইহিস সালাম যেই বংশের, ওই বংশের লোকের সঙ্গে কি হচ্ছে, ওই ফেরাউনের যারা অনুসারী অনুগত তাগুত, এরা পাকড়াও করতেছে, এরা তার সাথে বার্গেনিং করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দূরে সরায় দিতে লাগলেন, ছাড়াই দিতে লাগলেন। কিন্তু ওই যে ফেরাউনের গোত্রের লোকটি, ও কি বারবার কি করতেছিল, তেড়ে এসে বনি ইসরায়েলের এই লোকটিকে আক্রমণ করতেছিল এবং প্রহার করতেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন দেখলেন যে এভাবে উগ্র, তিনি একটা কি রাগের একটা চড় দিয়েছিলেন। এই এক চড়েই কি হলো, মারা গেছে। এই সময় পরিস্থিতি কি হবে, পরিস্থিতি মুসা আলাইহিস সালামের বিপরীতে হয়ে গেল। প্রচার শুরু হয়ে গেল, মুসা মানুষ হত্যা করেছে। মুসা আলাইহিস সালামের কানে পৌঁছে গেল যে তোমার যে কাজ, যে কার্যক্রম, এটা ফেরাউনের দরবারে পৌঁছে গেছে, তোমাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে, তুমি এখান থেকে সরে যাও। মুসা আলাইহিস সালাম সরে গেলেন, পালিয়ে গেলেন। আমরা জানি যে দশ বছর মুসা আলাইহিস সালাম বাহিরে অবস্থান করেছেন, করে ফিরে আসলেন। ফেরাউন তখনও সেই নিধন যজ্ঞ চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পথের মধ্যেই মুসা আলাইহিস সালামকে নবুয়তি দিয়ে দিলেন। সাল্লামের সঙ্গে যে কথা হয়, মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা হলো। মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি ফেরাউনের কাছে যাও, ইযহাবু ইলা ফিরআউন ইন্নাহু তাগা, তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই ফেরাউন হচ্ছে অবাধ্য, ফেরাউন এমন দুষ্কৃতিকারী যে সে কাউকে মানে না, সে নিজেকেই আল্লাহ দাবি করেছে। এমন একজন ব্যক্তির কাছে মুসা আলাইহিস সালাম দশ বছর পলায় আছেন, হ্যাঁ, খুনের আসামি, তাকে পাঠাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, একা একা যাও, তাকে দাওয়াত দাও। প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত নিচের থেকে না, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন জাতিকে যে উপর থেকে সংশোধন হতে হবে। কোথায় থেকে? একেবারে মাথা যদি ঠিক হয়ে যায় তাহলে গোটা জাতি ঠিক হয়ে যাবে, আর মাথা যদি উল্টাপাল্টা থাকে তাহলে গোটা জাতি বিপদগ্রস্ত থেকে যাবে। এই অবস্থার কারণে মুসা আলাইহিস সালামের এই ঘটনা আমরা আমাদের জানা আছে। আমি শুধু যে ঘটনাটি নিয়ে আসতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ওই সম্প্রদায়ের মধ্যে রেখেছিলেন, ওই সম্প্রদায়ের মধ্যে কত বিপদ আপদ বালা মুসিবত গিয়েছে, কিন্তু তারা পরিবর্তিত হয় নাই। ওই যে ফেরাউন যে রাজ্য পরিচালনা করেছে, ও রাজ্য কি সঠিকভাবে চালাইতে পারছে? পারে নাই। বিভিন্ন সময় বিভিন্ন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বিভিন্ন বিপদ আপদ একের পর এক তাকে সিগন্যাল দিছে, কিন্তু ফেরাউন কোনো কিছুতেই উপলব্ধি করতে পারে নাই যে সে সঠিক পথে নাই, সে যে ভুল পথে আছে। এই ভুল পথে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কি হচ্ছে, একের পর এক গজব নাজিল হচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে নদীর পানি শুকায় যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে ফসল হচ্ছে না, কখনো দেখা যাচ্ছে পোকামাকড়ে গোটা দেশ সয়লাব হয়ে গেছে, এমন কখনো দেখা যাচ্ছে এমন এই যে করোনা ভাইরাসের মতন এমন রোগ হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে ঘা হয়ে যাচ্ছে, এই ঘা আর ভালো হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, একের পর এক আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে উপলব্ধি করার জন্য বিভিন্ন প্রসেস, বিভিন্ন পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা অনুযায়ী পৃথিবীতে বাস্তবায়ন হয়। কিন্তু যারা ইমানদার ব্যক্তি তারা ঠিকই সঠিকভাবে উপলব্ধি করতে পারেন, কিন্তু যারা যাদের মধ্যে ইমান থাকে না তারা সেই বিষয়গুলো উপলব্ধি করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দিয়ে পাঠিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম একা যাইতে ভয় পাইলেন, তাই বললেন যে আমার ভাই হারুনকেও সঙ্গে দেন। আরো একটি বিষয়, আমার কথা ক্লিয়ার হয় না, আমার কথা কি একটু বেঁধে যায়, ততলামে আমরা জানি সেই ঘটনা যে মুসা আলাইহিস সালাম ছোটকালেই ওই যে ফেরাউনকে চড় দিয়েছিল, ফেরাউনকে কোলে নিয়ে আদর করতেছিল, আর মুসা আলাইহিস সালাতু সালাম এক চড় বসায় দিল। ফেরাউন চিন্তা করলো, এই সেই সন্তান যে ভবিষ্যতে আমার এই রাজ্য ধ্বংস করে দেবে। আসিয়া বুঝাইলো যে না না, এটা হতেই পারে না, এ তো একবারে শিশু, এ কিছুই বুঝে না, দেখো পরীক্ষা করে। তাকে পরীক্ষা করানোর জন্য একটা হীরার টুকরো অথবা স্বর্ণের টুকরো রাখলো সামনে, আর একটা আগুনের প্রদীপ রাখলো সামনে, দিয়ে এবার বাচ্চাকে ছেড়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই হ্যাঁ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্বর্ণের টুকরো বা হীরার টুকরোটা নিতে যাচ্ছিলেন, ধরতে যাচ্ছিলেন, তো আল্লাহ জানে যে ধরলে তো এখনই তো একেবারে খতম করে ফেলবে, এখনই তো শেষ করে দেবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন যে ঘুরাই দাও। মুসা আলাইহিস সালাম শিশু সন্তান না অবুঝ, কিছু বুঝে না, বাতি নিয়ে আগুনটা নিয়ে মুখে দিয়ে দিয়েছিলেন, দিয়ে মুখটা পুড়ে গিয়েছিল। তখন আসিয়া বুঝাইতে সক্ষম হলেন, দেখো দেখো আমি যা বললাম সেটাই তো ঠিক, এ তো কিছু বুঝে না, এটা একেবারেই শিশুপুত্র, কোনো জ্ঞান নাই, তোমাকে চট দিয়েছে, এটা এমনিতে এমনিতেই দিয়েছে। কিন্তু মুসারা যে চটটা দিয়েছিল, ফেরাউন ঠিকই টের পেয়েছিল যে এই চর কোনো স্বাভাবিক চর ছিল না, এর ওজন এত ভারী ছিল যে সে ঠিকই টের পেয়েছিল, কিন্তু উপায় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের যে কৌশল, আল্লাহ রাব্বুল আলামিনের যে সিদ্ধান্ত, আল্লাহ রাব্বুল আলামিনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তো বাস্তবায়ন হবেই। না হলে যে মুসা দ্বারা ফেরাউনের পতন ঘটবে, সেই মুসা ওই ওর বাড়িতে কিভাবে লালিত পালিত হচ্ছে, কিভাবে এত সুন্দরভাবে হ্যাঁ শান শৌকতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হ্যাঁ শিশুপুত্রকে হত্যা করতেছে, এর মাঝে মুসাকে নিয়ে যা তার বাড়ির মধ্যে ঢুকাই দিছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়ন হবেই। আমি সেই পরিকল্পনা বুঝি আর না বুঝি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফিরে আসলেন, ফিরে আসার ফলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে এইরকম একটা লাঠি আগেই দিয়েছিলেন, যে লাঠি দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছাগল চড়াইতেন, সেই লাঠির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটু কারামত দিয়ে দিয়েছিলেন। যে লাঠিটা মুসা আলাইহিস সালাম আগে সিম্পল লাঠি ছিল, এটা দিয়ে কি করতেন, এই ছাগলের জন্য খাবার, গাছের পাতা, ডাল ইত্যাদি পাড়তেন। সেই লাঠির মধ্যে একটু কি করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটু হুকুম দিয়ে রাখছিলেন যে মুসা যখন যে ছেড়ে দিবে, সঙ্গে সঙ্গে তুমি এটার কারামতটা দেখাই দিবে। ছাড়ার সঙ্গে সঙ্গে কি হতো, সাপ হয়ে যেত। সেই সময়ে মিশরের যে কুসংস্কার ছিল, যে কুপ্রথা ছিল, তারা জ্যোতিষীর কথায় বিশ্বাস করত। প্রিয় ভাইরা আমার, এই যে অবস্থান, এই অবস্থানের মধ্যে থেকে মুসা আলাইহিস সালাম যখন গেলেন ফেরাউনের দরবারে, মুসাকে দেখে মুসা যখন দাওয়াত দিলেন, আল্লাহ বলল যাও তুমি দাওয়াত দাও। ফেরাউন এই কি ফেরাউনের দরবারে গেলেন হারুনকে সঙ্গে নিয়ে, যখন দাওয়াত দিলেন, কথা বললেন, তখন বললে তো তুমি তো আবার দেখতেছি হ্যাঁ ভালোই জাদু টাদু শিখে আসছো। হ্যাঁ মুসা আলাইহিস সালাম বললেন যে জাদু নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বার্তা দিয়ে পাঠিয়েছেন। দুইটা কারামত দিয়েছিলেন, একটা হচ্ছে লাঠি ছাড়া মাত্র সাপ হয়ে যায়, আর একটা হচ্ছে হাত বগলের মধ্যে দিয়ে বের করলে হাত আলটিমেটলি লাইটের মতন জ্বলজ্বল করে জ্বলতো। এই অবস্থা দেখে ফেরাউন তো দেখলো যে দশ বছর ছিল না, এ তো খুনের আসামি, কিন্তু আবার এই কি বক্কর ঝক্কর নিয়ে আসছে, হ্যাঁ কিছু জাদু টাদু শিখে এসে এ আবার আমাকে দাওয়াত দিচ্ছে, হ্যাঁ আমি তো এই সমাজের, এই মিশরের আল্লাহ, এই পৃথিবীতে আমি তো আল্লাহ হিসাবে আছি, আবার মুসা এসে কোন আল্লাহর ঘোষণা দিচ্ছে। প্রিয় ভাইরা আমার, এইটা সে মানতে পারে নাই। না মানার কারণেই মুসা আলাইহিস সালামকে যে ফেরাউন হত্যা করার জন্য তার লস্কর বাহিনী নিয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের ওই সদস্যদেরকে নিয়ে যে পালিয়ে যাচ্ছিলেন, পালাচ্ছিলেন বাঁচার জন্য, সেই কাহিনীটাই আজকে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এবং তার গোত্রকে বাঁচিয়েছিলেন ফেরাউনের অত্যাচার জুলুম থেকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুউল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। যে ফেরাউন এমন ছিল যে তোমাদের পুত্র সন্তানদেরকে কি করতেছিল, হত্যা করতেছিল আর কন্যা সন্তানদেরকে রেখে দিচ্ছিল। প্রিয় ভাইয়েরা আমার, এই যে আজকে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই বৈষম্য কিসের? এই যে মুসা আল্লাহ রাব্বুল আলামিনের পদ্ধতি যে পুত্র, ছেলে সন্তান, মেয়ে সন্তান পৃথিবীতে আসবে এবং এর মাধ্যম দিয়ে আবার নতুন প্রজন্ম আসবে, পুরুষেরা সমাজের কাজকর্ম ইত্যাদিতে নিয়োজিত থাকবে আর নারীরা বাড়িতে কাজকর্ম করবে। কিন্তু সব যে ছেলেদেরকে হত্যা করতেছে, যে নারী বোঝাই হয়ে যাচ্ছে, এই দিয়ে পৃথিবীতে ভারসাম্য রক্ষা হচ্ছিল না। এই নারীদের এই বোঝা পৃথিবীতে এত পরিমাণ হয়ে যাচ্ছিল যে তারা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই যে নারীদের বোঝা আর এই যে পুরুষদেরকে তোমাদেরকে যে হত্যা করতেছিল, ক্রমান্বয়ে হত্যা করে সমাজে এই বৈষম্য তৈরি করতেছিল, তোমাদের উপরে অবিচার অত্যাচার নির্যাতন করে ফেরাউন যে একটা পরিস্থিতি তৈরি করেছিল, সেই পরিস্থিতি থেকে আমি কি করলাম, তোমাদেরকে নাজাত দিলাম। কিভাবে দিলেন? ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম আও আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। বলতেছে ওই যে লাঠি দিয়ে যখন হ্যাঁ ফেরাউনকে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে তাড়া করলেন, ওই যে নদীর কাছে যখন গেলেন, সামনে এই বিশাল সমুদ্র কিভাবে পার হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল অনুযায়ী লাঠি দিয়ে বাড়ি দিলেন। বলছেন ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহার, হ্যাঁ সমুদ্রকে আমি কি করে দিলাম, দুভাগ করে দিলাম। হ্যাঁ ফাআনজাইনাকুম, আর আমি তোমাদেরকে নাজাত দিয়ে দিলাম। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আর আমি ফেরাউনকে কি করলাম, ডুবিয়ে মারলাম। হ্যাঁ ওয়া আনতুম তানজুরুন, তোমরা কি এটা লক্ষ্য করো না? প্রিয় ভাইরা আমার, আমাদের বিবেক চিন্তা চেতনা দিয়ে আমরা যদি দেখি তাহলে দেখব যে যুগে যুগে ইতিহাসে আল্লাহ রাব্বুল আলামিন যত জালেম আছে সমস্ত জালেমকে কখনো না কখনো এইভাবে পাকড়াও করেছেন, করেন, করবেন। আগামীতেও যদি এই ধরনের কোনো জালেম পৃথিবীতে তৈরি হয় তাকেও ছাড়বে না। আজকে আমরা মুসা আলাইহিস সালামের জন্মভূমি কোথায় আমরা যদি দেখি তাহলে এই যে আজকে ফিলিস্তিনের উপরে যে ইরান যে বোম্বিং করতেছে, ইরানের উপরে যে ফিলিস্তিনের উপরে এই যে ইসরায়েল যে বোম্বিং করতেছে, আজকে ওই ইহুদিরা, আজকে আমেরিকা যে এই ইসরায়েলকে সহায়তা করতেছে, ওরাই হচ্ছে ওই জাতি যে ঈসা আলাইহিস সালামের যে সম্প্রদায়, ওরা হচ্ছে এই যে রাশিয়া এবং আমেরিকার এই যে খ্রিস্টান যারা, আর ইহুদি এই যে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়, এরা হচ্ছে আজকে পৃথিবীতে ইহুদি হয়ে রয়েছে। এরাই সবচাইতে খারাপ। আজকে সারা পৃথিবীতে অশান্তির দাবানল দাও দাও করে জ্বলতেছে এদের ষড়যন্ত্রে। আজকে আমরা যারা মুসলমান হয়ে রয়েছি, মুসলমান যারা বাদশাহ, মুসলমান শাসক যারা ক্ষমতায় আছি, তারাও ক্ষমতায় টিকায় থাকার জন্য বিভিন্ন সময় তাদের আনুগত্য অনুসরণ করে চলি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে ঈমানদারগণ, হে মানুষ সকল, তোমরা কি করো? তোমাদের রবের ইবাদত করো, কারো দাসত্ব করো না। একমাত্র তোমরা দাসত্ব করবে কার? তোমাদের রবের। কি জন্য? উবুদু রাব্বাকুম, তোমাদের রবের দাসত্ব করো। যে আল্লাযী জাআলা লাকুমুল আরদ, তিনি কি করেছেন? এই জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদ ফিরাশাও ওয়াস সামাআ বিনাআন, এই যে জমিন তোমাদের জন্য কি করেছেন? বিছানা স্বরূপ বানিয়েছেন। আর ওই যে আসমান, আসমানকে কি করেছেন? তোমাদের জন্য ছাদ স্বরূপ বানিয়েছেন। ওয়ানজালনা মিনাস সামাই মাআন, আর ওই যে আজকে বৃষ্টি বর্ষণ হচ্ছে, এই যে দেখেন, এই দুই হাজার পঁচিশ সালে বৃষ্টির কোনো অভাব নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে সারা দেশের আলেমরা এতই দোয়া করলো, হ্যাঁ, ইস্তিসকার সালাত পড়লো সারা দেশে, কিন্তু বৃষ্টি নামাইতে পারলো না। কি জন্য? যে আলেমরা পর্যন্ত দূষিত হয়ে গেছিল। এই যে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ সারা বাংলাদেশে চলেছে, আলেমদের উপরে নির্যাতন করেছে, আরেক শ্রেণীর আলেমরা আবার খুশি হয়েছে, ঠিকই হচ্ছে। অথচ গজব ক্রমান্বয়ে চলেছে, পুকুরের ভিতরে পানি নাই, মাটির তলে পানি নাই, সারা দেশে জল মোটর সেট করা শুরু করেছে। তারপরেও ফসলের যখন সেচ প্রয়োজন তখন সেচ দিতে পারে নাই, এতই বিপদ গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর বৃষ্টি, সুবহানাল্লাহ। এই যে অবস্থান, তাই আল্লাহ বলতেছেন যে তোমরা আমার দাসত্ব করো, আমার ইবাদত করো। করবে কি জন্য?